প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটের আজকের সকালের আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ ১ জুন 2024। এই মুহূর্তে বাংলাদেশের আবহাওয়া এবং আগামী 24 ঘন্টায় সারা দেশের আবহাওয়া কীরকম থাকতে পারে, ভারী বা অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কোথায় কোথায় রয়েছে এবং বায়ুপ্রবাহই বা কীরকম থাকবে, এছাড়া যে বন্যা পরিস্থিতি হতে পারে কিনা কোথাও সেই সম্বন্ধে ধারণা দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে। তাই সবার আগে আবহাওয়ার সঠিক খবর বাংলায় শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন। তো এই মুহূর্তে যা দেখা যাচ্ছে যে রংপুর বিভাগের ওপরে আগামী 24 ঘন্টায় কিন্তু প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আজ ১ জুন সকাল থেকে শুরু করে আগামীকাল ২রা জুন সকাল পর্যন্ত যে সময়কাল, এই সময়কালে রংপুরে প্রবল বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া আগামী 24 ঘন্টায় ঢাকা বিভাগে মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে, সিলেট বিভাগেও মাঝারি ধরনের বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হবে বজ্রসহ। এছাড়া যে ময়মনসিংহ বিভাগেও 24 ঘন্টায় অর্থাৎ আজ ১ জুন সারাদিনের মধ্যে বিকেলের দিকে, রাতের দিকে কিন্তু কিছুটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আজ রাত থেকে ২রা জুন ভোর থেকে, আজ রাত থেকেও বলা যেতে পারে, ২রা জুন ভোর থেকেও বলা যেতে পারে, সিলেট বিভাগে এবং রংপুর বিভাগে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আগামীকাল ভোরবেলা থেকে 3টে বা 4টের দিক থেকে রংপুর বিভাগে প্রায় সমস্ত রংপুর বিভাগেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বজ্রসহ। তার আগামীকাল ২রা জুন সারাদিনের মধ্যে রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগে প্রবল বৃষ্টিপাত থাকবে। ঢাকা বিভাগে দুপুরের পর থেকে অর্থাৎ বিকেলের দিকে, আগামীকাল দুপুরের পর থেকে বিকেলের দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কোথাও কোথাও থেকে যাচ্ছে। পরবর্তী সময়গুলো যদি দেখি, ৩ তারিখে রাতের বেলা বা ভোরের দিকে আবারও একই রকমভাবে রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে। আমরা যদি মোট বৃষ্টিপাতের পরিমাণ দেখি, ৩ তারিখেও কিন্তু ঢাকা এবং খুলনা বিভাগে বৃষ্টিপাত থাকবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত খুলনা বিভাগে এবং ঢাকা বিভাগে হতে পারে কোনো কোনো জায়গায়। আমরা যদি মোট বৃষ্টিপাতের পরিমাণটা দেখি তাহলে সেটা কিন্তু যথেষ্ট চিন্তার কারণ রয়েছে যে সিলেট বিভাগে আগামী ৫ দিনের মধ্যে অর্থাৎ আজ ১ জুন ৫ তারিখের মধ্যে যদি আমরা হিসেব দেখি তাহলে সিলেট বিভাগে প্রায় ৩৫০ থেকে ৪০০ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে সিলেট বিভাগের কিছু কিছু জায়গায়। গড়পড়তা সিলেট বিভাগে ৩০০ মিলিমিটার বৃষ্টিপাত আগামী ৫ দিনের মধ্যেই হতে যাচ্ছে। ময়মনসিংহ বিভাগে প্রায় ২০০ মিলিমিটার বৃষ্টিপাত আগামী কয়েকদিনের মধ্যে অর্থাৎ ৫ দিনের মধ্যে হতে যাচ্ছে। রংপুর বিভাগেও একই রকম পরিস্থিতি, ২৫০ মিলিমিটারের মতো বৃষ্টিপাত আগামী ৫ দিনের মধ্যে হবে। দেশের দক্ষিণ দিকের যে বিভাগগুলো রয়েছে, ঢাকা বিভাগের দক্ষিণ অংশ, রাজশাহী বিভাগ, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ খুব একটা দেখা যাচ্ছে না। অর্থাৎ আগামী ৫ দিনের মধ্যে এই বিভাগগুলিতে আবহাওয়া মূলত শুষ্কই থাকবে। তবে বর্ষা আগামী ৭ থেকে ৮ দিনের মধ্যে চট্টগ্রাম বিভাগ হয়ে প্রবেশ করে যাবে সারা দেশে। তাই সেক্ষেত্রে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু দক্ষিণের বিভাগগুলোতেও বাড়তে থাকবে। আমরা যদি তাপমাত্রার পরিস্থিতি দেখি তাহলে আগামী 24 ঘন্টায় রাজশাহী বিভাগে দেশের মধ্যে সবথেকে বেশি তাপমাত্রা থাকতে পারে, প্রায় 37 থেকে 38 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা, অর্থাৎ কিছুটা তাপপ্রবাহ এই রাজশাহীর ওপর দিয়ে কিন্তু বয়ে যাবে বলে মনে হচ্ছে। ঝোড়ো হাওয়ার ব্যাপারটা যদি দেখি তাহলে দক্ষিণের যে বিভাগগুলো রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রামে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে বিক্ষিপ্তভাবে দমকা হাওয়া সারাদিনে কখনো কখনো দেখা যেতে পারে আগামী 24 ঘন্টায়। তো এই ছিল আগামী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন। অনেক ধন্যবাদ।